বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃবৃন্দ যারা আছে আমি তাদেরকে ধন্যবাদ জানি কারণে আমি গত রাত্রে পাকিস্তানের জামায়াত ইসলামের গঠনতন্ত্র নামিয়েছি সেখানে বাক্যগুলো আগের মতোই আছে চেঞ্জ হয় কিন্তু বাংলাদেশে চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ বলা দরকার না কোনো মুসলমানের সঙ্গে ব্যক্তিগত কারণে রেশারেশি দেখা যায় মুসলমানের সঙ্গে যদি কখনো মহাব্বত হয় সেটাও হবে আল্লাহর জন্য আর যদি কখনো দূরত্ব তৈরি হয় সেটাও হবে আল্লাহর জন্য সমালোচনা হলে হবে সেটাও আল্লাহর জন্য আর যদি বুকে জড়িয়ে নেওয়া হয় সেটাও হবে আল্লাহর জন্য এমন কি যদি আল্লাহর জন্য না করে কেউ দলীয় স্বার্থে ব্যক্তিগত স্বার্থে সমালোচনা করে এর দ্বারা তার আখেরাতে আরো ক্ষতিগ্রস্ত হবে এতকাল পর্যন্ত যারা এখলাসের সাথে এই কথাগুলো তুলে ধরেছেন ফায়দা কি আমি বাংলাটা শুনাই আপনারাই বুঝতে পারবেন বাংলায় ছয় নম্বর পয়েন্টে গঠনতন্ত্রের শুরুতেই দেখবেন আকিদা আছে আকিদায় প্রথমে তো লাইলা ইল্লাহর অংশ তারপর মোহাম্মদ রসুল্লাহ অংশ সেই মোহাম্মদ রসুল্লাহর অংশে আলোচনা করতে গিয়ে ৬ নম্বর পয়েন্টে বলা আছে দুই হাজার বিশ্ব সংস্করণ হাতে নিলে আপনারা পেয়ে যাবেন যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসলামের জীবন চরিত্রকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে সকল ব্যাপারে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে মানিয়া লওয়া। আল্লাহ রসুল সাল্লাম ব্যতীত আর কাহাকো ভুলের ঊর্ধ্বে মনে না করা উর্দুতে ছিল আল্লাহ রসুল ছাড়া কাউকে সমালোচনার উর্ধে মনে না করা বাংলায় লেখা হলো আল্লাহ রসুল ছাড়া কাউকে ভুলের উর্ধে মনে না করা দুইটা কি এক কথা না আলাদা কথা পুরোই আলাদা কথা রাসুল ছাড়া কাউকে সমালোচনার উর্ধে মনে না করা এটা বললে আপত্তি আসে কিন্তু রাসুল ছাড়া কাউকে ভুলের উর্ধে মনে না করা এটা যদি বলে কোন আপত্তি আসে না কারণ আমরা এটাই বিশ্বাস করি যে আল্লাহ রসুল ছাড়া আর কেউ ভুলে উঠে না রসুলের ক্ষেত্রে ডাইরেক্ট ওহি চলে আসে তিনি যদি অন্য সিদ্ধান্ত নিতেও চান আল্লাহ নিজে ওহি সতর্ক করে দেন কিন্তু রাসুলের পর যেহেতু কারো কাছে ওহি আসে না সুতরাং রাসুলের পরে কোন সাহাবি কেউ আমরা ভুলের উর্ধে জিন্দগিতেও আমরা প্রচার করি না তাহলে বাংলায় বাক্যটা সই হয়েছে নাকি হয় নাই যদিও এটা উর্দের একুরেট অনুবাদ কিন্তু হয় নাই একুরেট অনুবাদ লাগবে না কারণ দল পূজা নেতা পূজা না বরঞ্চ সব ক্ষেত্রে ইসলামের অনুসরণ হক থাকবে সবকিছুর উপরে নেতা বা দল কখনো হকের উপরে যাবে না এই যে পরিবর্তন হলো এর জন্য আলহামদুলিল্লাহ বলা দরকার না আমার গতকালই নজরে এসে আগে আসলে আমি আগেই বলতাম দ্বিতীয় বিষয় হলো উর্দুতে বলা ছিল যে রাসুল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না রাসুল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না এটা শুনলে আপত্তি আসতো কেন কারণ আল্লাহ নিজে সুরায় বাকারায় সাহাবিদেরকে ইমানের মাপকাঠি বলেছেন কোথায় আল্লাহ বলেছেন ফাইন আমানু মানুষ যদি সেভাবে ইমান আনতে পারে যেভাবে তোমরা সাহাবিরা ইমান এনেছো তবেই তারা প্রাপ্ত হবে তাহলে আল্লাহ তালা হেদায়েতের জন্য মাপকাঠি বানালেন সাহাবিদের ইমানকে তাহলে মাপকাঠি বানিয়েছেন কে আরে মাপকাঠি বানিয়েছেন কে তো যদি বলেন রাসুল ছাড়া কোন মানুষকে হকের মাপকাঠি বানাবা না তাহলে কেমন যেন সাহাবির আউট হয়ে যায় সাহাবিদের সঙ্গে সাংঘর্ষিক হয় আপত্তি আসে না কে আসে না আসে কিন্তু বাংলায় দেখেন সুন্দর কৌশলের সাথে আপত্তিটা পাশ কাটিয়ে দেওয়া হয়েছে কিভাবে জীবন চরিতকে রাসুলকে ডাইরেক্ট বলেন রসুলের জীবন চরিত্র জীবন চরিত্র মানে সিরাত জীবন চরিত্র মানে সুরক জীবন চরিত্র মানে রসুল আদর্শ আল্লাহ রাসুলের জীবন চরিতকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এটা কিন্তু উর্দুতে নাই কোরআনের বাস্তব ব্যাখ্যা আমরা কিন্তু এটা বিশ্বাস করি কোরআনে যা আছে এর ব্যাখ্যাই হলো নবীর জীবন কান খুলুকুহু আল কোরআন আম্মা জান আয়েশা বলে গিয়েছেন এই কথা যে আল্লাহর রাসূলের জীবন আদর্শ হলো হুবহু কোরআন তাহলে এই যে কথাটা বাড়ানো হলো যে রাসূলের জীবন চরিত্রকে আমরা মনে করব কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে উহাকে মানে এই যে কোরআনের বাস্তব ব্যাখ্যা যা আল্লাহর রাসূলের জীবন একমাত্র মাপকাঠি হিসাবে গণ্য এখন সেটাকে আপনি বলতে পারেন তাহলে সাহাবিরা একটু আপত্তি সাহাবিদের ব্যাপারে থাকে কিনা তা পরবর্তী বাক্যে আবার সেটাও দূর হয়ে যায় কিভাবে যে লাস্টে গিয়ে বলা হচ্ছে প্রত্যেককে আল্লাহর দেওয়া এই মাপকাঠিতে যাচাই ও পরক করে যার যে মর্যাদা থাকে সেই মর্যাদা দেব তাহলে সাহাবিদেরকে যখন আল্লাহ রসুলের জীবন চরিত যা কোরআনের বাস্তব ব্যাখ্যা এই মাপকাঠিতে পরক করলাম এই মাপকাঠিতে মাপলাম আমরা দেখলাম খোলাফায় রাশেদিন সবার উপরে আসরায় মুবাসারা বাকি সব সাহাবিদের উপরে যারা বদরের প্রান্তরে শরিক হয়েছেন তারা অন্যদের উপরে এভাবে যেতে যেতে যেই সাহাবির যে মর্যাদা আমরা তাদেরকে সে মর্যাদা দিলাম আপত্তি ডিসমিস হয়েছে না সমালোচনা ফিরে হয়েছে না। তাহলে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই সংস্করণটা তো আগে এই যে বিতর্কটা হলো ছয় সাত আগে তাহলে যারা এই বিতর্কে কাদা ছোড়াছুরি করেছে তারা কি আধুনিক সংস্করণটা পরে দেখে যদি পরে দেখতো তাহলে কিন্তু কথা এত বাড়ার কোন দরকারই ছিল না কারণ যেটা ভুল ভুলকে ভুল বলতে কোনো দ্বিধা নাই আমার ভুল হতে পারে না আমার উস্তাদের ভুল হতে পারে না আমার পীরের ভুল হতে পারে না সাইয়দ তায়ফ হাজিম দাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহ আলাই একটা কিতাব লিখলেন এই কিতাব যখন আসলো তার মুরিদের কাছে তার খলিফার কাছে ফকিহুদ দস রশিদ আহমদ গাঙ্গুহী রাহমাতুল্লাহ আলাই কিতাবটা হাতে পাওয়া মাত্রই আর পীরের কিতাব হাতে এসেছে মানুষ পড়লে চুমু খাবে মাথার উপরে রাখবে বুকে আগলে নেবে তিনি কিতাবটা হাতে পেয়ে ফাঁস করে ছুঁড়ে ফেললেন সবাই তো অবাক আইরে পীরের কিতাব এটাকে বুকে না নিয়ে মাথায় না নিয়ে সম্মান না দেখিয়ে এক নজর দেখে ঠাস করে ছুঁড়ে ফেললো ব্যাপারটা কি প্রশ্নই করে বসলো এটা কেমন আদব হলো তিনি বললেন সাবধান

এই আদর্শ যদি সবে গ্রহণ করত তাহলে মাজারে মাজারের লোকে সেজদা দিতে পারত এই আদর্শ যদি গ্রহণ করত তাহলে আল্লাহকে বাদ দিয়ে মানুষ মানুষকে হব বানিয়ে ফেলতে পারতো না কিন্তু সব শেষ হবে সবাই যদি কোরআন সুন্নাকে মাথার উপরে তুলে দিতে পারে মুসলমানদের যত দলা দলিরে ভাই এই বাংলাদেশে মুসলমানদের দলের অভাব আছে নাকি এমনকি আমি তো মনে করি গরুর ওলান থেকে দুধ বের হলে এটাকে পুনরায় ওলানে ঢোকানো যতটা কঠিন বাংলাদেশে এক ইসলামী অঙ্গনে যত দল আছে অন অঙ্গন রাখেন এক ইসলামী অঙ্গনে শুনতে খারাপ লাগে কিন্তু বাস্তবতা অস্বীকার করার সুযোগ নাই এক ইসলামী অঙ্গনে যত দল আছে ওই বেদাতি থেকে শুরু করে সবই আর এগুলোকে সব কিছুকে আবার এক করা ওলানে দূর ঢুকানোর চাইতেও আরো বেশি কঠিন প্রত্যেককে আপনি একটু এক করতে পারবেন কিন্তু আগে এটা মেনে নিতে হবে বিচার যাই হোক তালগাছ কিন্তু আমার

তাহলে আমি রাত্রে এটা দেখার পরে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ধন্যবাদটা জানাবো এবং এখান থেকে আমি এতটুকু আশাও পেয়েছি আরো যা দুই চারটে এরকম আপত্তির বিষয় আছে হয়তো ইতিমধ্যে এগুলো চেঞ্জ হয়ে থাকতে পারে আমার জানা নাই হয়তো ঘাটাঘাটি করলে বের হবে যদি না হয় আমি অন্তরে আশা রাখি ইনশাআল্লাহ সব চেঞ্জ হবে এবং সেদিন বেশি ধরে না যেদিন ইনশাআল্লাহ আল্লাহ ইনশা আল্লাহ বাংলার জমিরে সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে আবার আরেকটা গণবিপ্লব ঘটিয়ে আংলার জমিন আল্লাহর চিনকে জিন্দা করবে এবার একবার গণ আন্দোলন হয়েছে জুলুম থেকে মুক্তি পেয়েছি আর একবার গণ আন্দোলন হলে ইনশা আল্লাহ সব কুফুর সিরিক তন্ত্র মন্ত্র বাদ মতবাদ থেকেও মুক্তি পে আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা হবে নবীর জামানার ঘাত ছিল দুইটা প্রথমে জুলুমের শিকার হলেন মক্কায় হিজরত করে সাহাবিরা গেলেন ইয়াসরিম ইথিওপি কি বলে হাবাসা নাজাসির দেশ হাবাসায় তাহলে মক্কা থেকে এক ধাপ অতিক্রম করে গেলেন হাবাসায় হাবাসার ইসলাম কায়েম হয় নাই তবে জুলুম থেকে মুক্তি পেয়েছেন এরপর হাবাসার পরে আসলো মদিনা ব্যাস জুলুম ও শেষ কুফর শিরক শেষ ইসলাম কায়েম হয়ে গিয়েছে আমার দিল বলে আর কি এক ধাক্কা লেগেছে মক্কা থেকে হাবাসায় আসলাম আর কি আরেক ধাক্কা লাগলেই হাবাসা থেকে মদিনায় পৌঁছে যাব ইনশাআল্লাহ তো সুতরাং প্রত্যেকের এখন ঐক্যবদ্ধ হওয়া দরকার কয়েকটা দৃশ্য দেখে আমার মনে আসা জেগেছে এটা বলে আলোচনার ইতি টানছি এই যে জুলুমের অবসান হয়েছে আলহামদুলিল্লাহ ঐক্যের একটা পরিবেশ তৈরি হয়েছে প্রথম দিনই দেখলাম আমাদের কৌমি অঙ্গনের এখন বলতে গেলে সবচেয়ে বেশি মহব্বত যাকে সবাই করে শেখুল হাদিস ইবনু শেখুল হাদিস হাজরত আল্লামা মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনিও দাঁড়ানো তার পাশে ইসলামে আন্দোলনের দ্বিতীয় প্রধানতম ব্যক্তিত্ব হজরত মাওলানা ফয়জুল করিম সাহেব তিনিও দাঁড়ানো তার উপর জামাত ইসলামের আমির আমাদের সিলেটের ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনিও দাঁড়ানো একই সঙ্গে মিডিয়া তিনজনের থেকে বিবৃতি নিচ্ছে আমার অতিতি এরকম দৃশ্য দেখেছি বলে মনে পড়ে না গতকালও দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেব দাঁড়ানো পাশে মামুনুল হক সাহেব দাঁড়ানো পাশে আবার সুন্নিদের হাসান আজহারি আর কে কে দাঁড়ানো আবার পাশে আমাদের ভাই মাওলানা রেজাউল করিম আবরারও দাঁড়ানো অবাক হয়ে গেল মায়েরে কিভাবে সম্ভব এটা মানে যাদের সারা জীবন সবাই জানতো যে সাপা বেজের সম্পর্ক তারাই একসাথে দাঁড়িয়ে গিয়েছে তার মানে এই জালেমরা জুলুম করতে করতে স্বৈরাচারী আর ফ্যাসিবাদীরা পিটাতে পিটাতে আমাদের ঐক্যের পরিবেশ করে দিয়েছে সবাই এখন বুঝতে পারছে ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই তো এখন তো মাত্র ছবিতে আসতে শুরু করেছে এটা যদি বাস্তবে একেবারে রন্ধে রন্ধে ছড়িয়ে যায় এই বাংলার জমিনে কোনো তন্ত্রমন্ত্র ঠিকবে না কোন রাস্তিক ফেকুলাররা ঠিকবে না কিসের শাহবাগি আর তাহবাগি আরে ওরা তো ইন্দুরের গর্ত পারানোর চায় না পাবে না আর সংখ্যালঘুর ব্যামের লাগিয়ে কাহিনী সাজাবে এগুলো ইনশা আল্লাহ বাংলার জমিনে হবে না এমনকি দেখা যাচ্ছে মুসলমানি করা লোক মুসলমানই করা লোক মানে তথ্য প্রমাণ সহকারে কিন্তু রাত আসলে হয়ে যায় ডাকা আর দিন আসলে সাজে সংখ্যালঘু অদ্ভুত ব্যাপার সেপার আজই ব্যাপার বাসা শুরু হয়েছে তো সব ষড়যন্ত্র রুখে যাবে আমরা ঐক্যবদ্ধ হলে ঐক্যবদ্ধ হতে পারবেন তো ইনশাআল্লাহ কিসারদের ঐক্যবদ্ধ হবেন বলা শেষ এই যে নামের মধ্যে দাওয়াত আছে তাহলে সুন্নাতল জামা বেশ নবীর আদর্শনের সাহাবিদের আদর্শ ঐক্য কয়েম হয়ে যাবে ইনশা আল্লাহ আমরা আহলে সুন্নতল জামাত রাকিদা হলো আমরা আল্লাহ রসুল সহ সমস্ত নবীদেরকেও সমালোচনার ঊর্ধ্বে মনে করি আল্লাহ রসুল সাল্লামের সাহাবিদেরকেও সমালোচনার ঊর্ধ্বে মনে করি নবীদেরকে এ কারণে সমালোচনার ঊর্ধ্বে মনে করি তারা মাসুম মাসুম মানে সুরক্ষিত আল্লাহ নিজে তাদেরকে সুরক্ষা দেন রক্ষা করেন আর সাহাবাই কেরামকে এজন্য সমালোচনার ঊর্ধ্বে মনে করি না যে তারা মাসুম সাহাবিরা মাসুম না তবে তারা মাহফুজ মাহফুর আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন আল্লাহ তাদেরকে জাহান্নাম নাম থেকে হেফাজত করেছেন আল্লাহ তাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন এই সমস্ত কারণে আমরা তাদেরকেও সমালোচনার ঊর্ধ্বে রাখি আমরা সাহাবিদের সমালোচনা করি আরে বলেন না করি কোন সাহাবির আমরা বৈধ মনে করি না এমনকি তাদের দ্বারা যে পাপগুলো সংঘটিত হয়েছে এগুলোকে পর্যন্ত আমরা আলোচনায় এনে সমালোচনা করি না কেন আল্লাহ সব মাফ করে দিয়েছেন আর আল্লাহ যা মাফ করে দিয়েছেন সেটা নিয়ে সমালোচনা করার অধিকার কেউ রাখে না